গোটা নদীয়াতে পঞ্চায়েতের ইলেকশনে পঞ্চায়েতের সমস্ত কর্মীরা সাধারণ মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ একশো দিনের কাজের টাকা দাবিতে লড়াই করা মানুষ যখন বাইশ মাস ধরে নিজের টাকাটা না পেয়ে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছিল। তখন আপনি একটা আন্ডার প্যান্ট পরে সরকার ঝুলিয়ে বলছিলেন আমি তো পাগল বুঝতে পারছি না আমি তৃণমূল না বিজেপি আপনাকে এখানে রাখা হয়নি আপনাকে রাখা হয়েছিল পিএসি চেয়ারম্যান করে আর মমতা ব্যানার্জির পার্টিটা কোথায় কি চুরি করছে সেই চুরিটা ধরার জন্য কি পেল নদিয়ার মানুষ নদিয়ার মানুষ পেল তাপস সাহাকে এমএলএ মানুষ ভোট দিল কি হলো দমকালে নিয়োগে দুর্নীতি নদিয়ার মানুষ কি পেল নদিয়ার মানুষ রতনে রতন চেনে আর সুয়র চেনে কচু পেল মানিক ভট্টাচার্যকে আজকে পুরো ফ্যামিলি নিয়ে জেলের ভেতর বসে আছে চাকরি বিক্রি করে কি পেল নদিয়ার মানুষ গোটা দেশের রাজনীতি আজকে সংসদকে নিয়ে ব্যস্ত মহুয়া মিত্রকে নিয়ে কিসের জন্য সংসদ পদ খালি চলছে একশো দিনের কাজের টাকা ফেরত জন্য কি হবে সংসদ পদ খালি জল আবার যোজনা ঘরের টাকা আসবে কার বিরুদ্ধে কথা বলেছিলেন আদানির বিরুদ্ধে আপনার মত অনুযায়ী আজকে আপনাকে আমরা জিজ্ঞেস করতে চাইছি কি আছে তৃণমূল পার্টিটার কটা কারখানা তৈরি করেছে পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গ ছাড়া একটা রাজ্যের নাম বলুক যেখানে তৃণমূল নিজের ঝন্ডা পড়িয়েছে তাহলে যে পার্টিটা শুধুমাত্র একটা রাজ্যে যার চটি আছে সেই পার্টিটাকে পাঁচশো সাতাশ কোটি টাকা ইলেকটোরাল বন্ডে আম্বানি আদানি কিসের পিড়িতে দিয়ে দিল কিসের পিড়িতে কিসের পিড়িতে মমতা ব্যানার্জির সরকারটা মালদা মুর্শিদাবাদের আমবাগানগুলো কেটে দিয়ে গোচ্চা থেকে রাজমহল থেকে কিসের জন্য পূর্ব বর্ধমানের চাল মিলগুলোকে আদানিদের কোলে তুলে দিচ্ছে কিসের জন্য এই পশ্চিমবঙ্গের মাটিতে আট হাজার তিনশো বাইশটা স্কুল বন্ধ হয়ে গিয়ে আর স্কুল কলেজের নামে প্রাইভেট কলেজের নামে আজকে আম্বানি আদানিরা এখানে এডুকেশন সেক্টরও ইনভেস্ট করছে নিজের বেলায় আঁটি সাটি পরের বেলায় ডাক পাটি পরের ছেলেকে দেখতে গেলে সবার খারাপ লাগে নিজের দিকে চেয়ে দেখতে গেলে দম লাগে ধোক লাগে কোমরের চোল লাগে নদীয়ার মানুষকে প্রতারিত করেছে নদীয়ার মানুষকে লাঞ্চিত করেছে নদীয়ার মানুষের মনের মধ্যে বিভাজনের রাজনীতি ঢুকিয়েছে আমরা প্রশ্ন করতে চাইছি যারা এখানে এন আর নামে ভোট জিতে নিয়েছিলেন হ্যাঁ আমরা জানি আছে অপর বাংলার লোক হ্যাঁ আমরা জানি আছে মুসলিম সম্প্রদায়ের লোক বাউলের লোক বাঙালি লোক আছে নিজের মনকে প্রশ্ন করুন তো বিজেপি পার্টিটা এনআরসির প্রশ্ন তোলার আগে আপনি এখানে আধার কার্ড পাননি আপনি এখানে রেশনের কার্ডের নাম লেখাননি আপনার এখানে ভোটার কার্ডের নাম হতো না আপনার বাচ্চা স্কুলে ভর্তি হতে গেলে তার জন্ম সার্টিফিকেট হয়ে যাওয়ার পরে সে স্কুলে আপনার বাচ্চা এই পশ্চিমবঙ্গের মাটিতে গেলে আপনার ইলেকট্রিকের অফিসে আপনার ফর্মটা জমা নিত না আপনি ব্যাংকে খাতা খুলতে গেলে আপনার কাগজপত্র জমা দিলে ব্যাংকের অ্যাকাউন্টের খাতা খুলত না আপনার এই পশ্চিমবঙ্গে পলিভার খাতে হতো না আপনারই পশ্চিমবঙ্গে আপনি জমি কিনতে গেলে আপনার ওখানে মিউটিশান হতো না আপনার এখানে কোনো বাচ্চা আপনার বাড়ির ছেলেমেয়ে চাকরি পেতে গেলে থানাতে থেকে শুরু করে কলকাতা গোটা পশ্চিমবঙ্গে রাখিতে আপনার ভেরিফিকেশন হতো না হতো তো তাহলে কীসের জন্য এন আর সিতে আমার সিটিজেনশিপ নদিয়াতে থাকবে কি না আমার সিটিজেনশিপ ভারতবর্ষে থাকবে কি না কারাই ভয় দেখাতে চাইছে ওই জগন্নাথ সরকাররা ভয় দেখাতে চায় যারা এই পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মাটিকে ধর্মের নামে ভাষার নামে ভাগ করতে চায় আর তার ভোটে আগে যে ব্যক্তিটা গোটা গায়ে লাল সিঁদুর লাগিয়ে হনুমান সেজে ভোটের প্রচার চালাত সবার প্রথম ওই মানুষটাই এনআরসির ভয় সুইসাইড করলো কে খোঁজ রাখে তাই তো আজকে বালি পাচার হচ্ছে তাই তো আজকে গরু পাচার হচ্ছে তাই তো আজকে মাটি পাচার হচ্ছে তাই তো আজকে চাকরি বিক্রি হচ্ছে তাই তো আজকে আট হাজার তিনশো বাইশটা স্কুলের পর্যাতে তালা লাগিয়ে দিয়ে একুশ হাজার নতুন মোদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে তাই তাই তো শুধুমাত্র আইসিডিএস এ উনিশ হাজারের বেশি পথ ফাঁকা থাকে তাই তো গোটা নদীয়ার কৃষি অঞ্চলে গ্রামাঞ্চলে পঞ্চায়েতের এলাকায় আইসিডিএসের সেন্টার গুলো থেকে আজকে আর ওষুধ আয়রনের ট্যাবলেট পাড়ায় পাড়ায় দিলে হয় না তাই তো আজ বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার লাগে তাই আমরা বলেছি সমস্ত সরকারি না ইনসাফের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর নাম হচ্ছে ইনসাফ যাত্রা আর ইনসাফ हम लोग वोट मांगने नहीं आए हैं और अभी बोल भी नहीं रहे हैं कि तृणमूलक बीजेपी को यहां से भगाइए लेकिन टाइम आएगा उसके लिए हम लोग फिर से आएंगे और उस दिन आप लोगों से हम लोग আপনার বাধা আপনার দাবা আপলোকের সামনে আমলক রাখেঙ্গে যে হাঁটিয়ে দিন যে আপনাকে হাত পেতে বাঁচতে বাধ্য করছে আর থাকুন আমাদের সাথে আমরা অধিকারের বাঁচার দাবিতে লড়াই করছি তাই অনুদানের বিরুদ্ধে অধিকারের দাবিতে লড়াইয়ের জন্য ডি ওয়াইফআর হিনসাফ যাত্রা সেই হিনসাপ যাত্রায় আপনাদেরকে পা মেলাতে আর সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আপনাদের সবাইকে আসান আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ ডি ওয়াইফ আই জিন্দাবাদ i don't know